হামা, এই টোটো তোমাদের নিজের না অন্যের? ওদের নিজেরই তো, তাহলে ভাড়া লাগবে না, তাহলে ভাড়া লাগবে না।
হ্যাঁ, কেন অন্যজন হলে ভাড়া নিতে? বাবা।
তবে আমার যে পুল্লিটা মাথায় করে নিয়ে তোমার পিছু পিছু যাচ্ছি।
আচ্ছা।
আলী তখনও চিনতে পারে নাই যে ইনি আর কেউ নন, ইনি হযরত জিবরাইল। বেশ, আমি উঠে দাঁড়াচ্ছি বাবা, তুমি পুঁটলিটা তোলো, আমার বোঝাটা, আমার মোটা তোলো। সেই তারিখে হযরত আলী বিসমিল্লাহ বলে ওই পুঁটলির কাছে গেল। হাসান হোসেনের আব্বা মাওলা আলী বুসকার কাছে গেল। আল্লাহু আকবার বলে ফকির সাহেবের বুচকিটা ধরিল। আলী টেনে মাথায় তুলতে চাই। ও বাবাজি গো, মাথায় তোলার দূরের কথা, মাটি ছাড়ছে না। আলীর গায়ে মাপা বল নাই, আলীর গায়ে আল্লাহ মেপে বল দিয়েছে ওজন করে, এক সের। সব বাপ চাচারা জানে সেরে খোদা।
জানে।
আলীর আর এক নাম সেরে খোদা। বলো, মানুষকে খোদা বলে তাকে বাঁচিয়ে রাখবে?
না গো,
যদি আমি নাইনের নাইনের কোনো ভাইকে বলি এটা খোদা, বেঁচে থাকবে তাকে মার।
না গো।
আল্লাহ বলছে আমার আলীকে খোদা বলো।
আহা,
আল্লাহ নিজের নামটা বলে দিয়েছে সেরে খোদা।
খোদা। ও
পল্লী মাথায় তোলা দূরের কথা, মাটি ছাড়ছে না কো।
আয়
গায়ের জোরে হযরত আলী পুটলি ধরে টানতে লাগলো।
আয়
এত জোরে টান দিচ্ছেন মাওলা আলী, একটু করে পুটলিটা উঠছে বাপ গো। পুটুলিটা যত ওপর দিয়ে উঠছে, হযরত আলীর পা গুলা শুকনো মাটিতে বসে যাচ্ছে ভালো।
আয়
কাদা জমিতে যারা ধানের বোঝা মাথায় নিতে যায়,
আয়
মাথায় বোঝা তোলার সময় কাদা হলে পাটা আধখানা ঢুকে যায়।
আয়
কি লিখেছো আমার?
কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার, আল্লাহর বান্দা নবীজির উম্মত, আল্লাহর বান্দা নবীজির উম্মত, আমি পিতারাও আমায়, কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আপনাদের সকলকে জানাই, এই বুক পর্যন্ত তোলার পরে আর তুলতে পারছে নাই।
I go কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আল্লাহর শের হয়েও পুল্লি তুলতে পারলো।
কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
মৌলা আলী যেমন পুকুর থেকে গোসল করে উঠে আসে, শরীরটা ভিজে গেছে, কিসে?
আহা, গেছে কিসে বাবা আহা
পসিনা, ঘাম বেরিয়েছে। কতটা ক্ষমতা দিয়েছে দেখো, তাও বুক পর্যন্ত উঠলো, তা পুল্লিটা বুক পর্যন্ত।
দিয়েছেন, আহা বুক পর্যন্ত,
আলী মনে মনে লজ্জা পাচ্ছে, এই দুনিয়ার শ্রেষ্ঠ পালোয়ান করে আল্লাহ আমায় পাঠিয়েছে, এখানে বড় বড় পালোয়ান সব বসে আছে, আমি যদি পুল্লিটা তুলতে না পারি আমি লজ্জায় মুখ দেখাইতে পারবো না।
হ্যাঁ পাঠিয়েছেন, হ্যাঁ আছে, পারি পারবো না।
মনের মধ্যে জোশ চলে এসেছে, মনের মধ্যে খুনস চলে এসেছে, আমি হেরে যাব, এদের কাছে আমি ছোট হব।
আহা আচ্ছা না, কোনোদিন না।
এই বলে হযরত আলী পুল্লিটা ফেলে দিল।
I go কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ওরে একবারে না তুলতে পেরে পুটলি ফেলে দিল।
আয়া রে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
আল্লাহু আকবার বলে আবার ধরেছে পুটলি মাথায় তোলার জন্য।
আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ওরে পুটলিটা উঠে গেল মৌলা আলীর মাথায়।
আয়া রে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
গান তো বুঝতে পারবে না ভেঙে না বললে।
না
আমি পঞ্চাশ বছর গান গাইছি খাজা লতিফের দোয়ায়, বয়স সত্য, কসম কসম করে বলছি, গান কেউ বোঝে না, শুনতে হয় শোনে।
আহা
ফকির সাহেব ঝুলাটা নিয়ে এলো না?
এলো,
এই ছেলেরা, যে ফকিরটা ঝুলাটা আনলে, ও ঝুলি আনলে না,
আনলো, আনলো,
আর আলি তুলতে পারছে না। ওই কি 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 শুনলে তোমরা?
তাই তো
হাত ধরে ভিক করে খাই, ঝুলাটা ঝুলিয়ে নিয়ে চলে এলো, আর আলির বেলায় আলি তুলতে পারছে না। এতে কি ছিল?
আয় গো
ওরে আমিন আমিন বলে, আল্লাহু আকবার বলে।
আয়া রে আয় গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
সোনামণিরা যখন পুলিশে পোশাক পরে,
কি লিখেছো
আমি বলছি, আপনারা মানতেও পারেন না মানতেও পারেন, আমি যেটা দেখেছি বইয়ে বলবো, মেনেন না।
বলবেন ঠিক।
আমাকে আমাকে মানবেন কেন? রসুলকে মানতো? আমাকে বাদ দেন না। আল্লাহর হাবিব সত্য না মিথ্যা?
সত্য।
তাকে মেনেছে ভাই?
মানে নাই।
মানে তো নাই, আবার দাঁত ভেঙেও দেয়।
আহা তাই গো কি লিখেছো কপালে আমার কলমে তোমার।
কারা কারা?
কারা?
মোদি, মমতা, কারা?
না না, এই মুসলমান।
এই সিগমে কুকুরা।
আহা
ভাই মুসলমানরা লয়, সিগমে কুকুরা।
বলুন। হ্যাঁ
মুসলমান মারামারি করে না।
আয়ে গো কি লিখেছো? এই এই হোদ নাই হোদা যাত্রা বল।
আবে হারামি, তুই যে পীরের দরবার যাসবে, ওই ওই কারণ বাপের বেটা মুসলমানের মানে বল।
হ্যাঁ বলুন। হ্যাঁ যাই তো। মুসলমান মানে ওই যে খিচুড়ি খাওয়া আর বাড়ি চলে আসো, যা গরম গরম ভাত খাওয়া চলে এসো। একবার ইয়ানবি পড়লো তো পড়লো, তুই মারধর।
ভাইরা, জোড়হাত করছি আমার জ্ঞানী বাপদের কাছে।
হ্যাঁ বলুন।
যুবক ছেলেরা, ইসলাম মানে কি গো?
শান্তি। হ্যাঁ বাবা পাঁটা বলো না গো,
ওই বেটা বলতে পাঁঠা বেরিয়ে গেল বে,
লজ্জা লাগছে না? পাঁটা স্বভাব খারাপ।
ওটা জানে তো, বলে দিলে। এই কথা শোনো ভাই, বাবাজি কথাগুলো শোনো।
বলুন। হ্যাঁ বলুন।
তাহলে বোঝা গেল যে ইসলামটা বাংলা কথা নয়।
নয়
বোঝা যাচ্ছে তো ইসলামটা বাংলা নয়, ওটা আরবি।
নয়, ঠিক।
ইসলামের বাংলা হলো শান্তি।
শান্তি।
তাহলে মুসলমানটা হচ্ছে আরবি, তাহলে মুসলমানের বাংলাটা বল।
হ্যাঁ ওটা যা বলবো জানি না।
এটা আউলিয়া ছাড়া, এটা অলিয়া আল্লাহ ছাড়া, জীবন দেওয়ান ছাড়া, শাহজি ছাড়া কারো বাপের তাকত নাই।
বেশাক নাই গো কি লিখেছ কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
ওই বর্ণনা সত্যিকারের মুসলমানরা মারামারি করে না। এই যুবক ছেলেরা, হোসেন মারামারি করেছিল
বলুন। কোনোদিন না।
বলো? আসগরকে নিয়ে পানি চাইতে যায় নাই?
গিয়েছিলেন।
ফোরাত নদীর কূলে একটা তীর মেরে দেয় নাই?
আহা হা হা গিয়েছিল,
হোসেনকে তীরটা লাগে নাই, তীরটা আসগরকে লাগে নাই?
লেগেছিল
বলো, এই নাইন একটা ছেলে হাত তোলো, তোমার সামনে তোমার বেটাকে এক চড় দেবো, মেনে নেবে?
না।
আর তীর মেরে দিলে যে?
ও
বলো আমার ভাই, হোসেন বদদোয়া শিখে নাই?
শিখেছেন।
বদদোয়া করতে পারতেন তো?
হ্যাঁ
এর নাম মহরম, এর নাম মহরম।
বাপের কোলে বেটা মেরে দিলে বদ্ধ করেছে?
না গো।
এর নাম মুসলমান, এরা মুসলমান।
আ আয়ে গো কি লিখেছো কপালে আমার।
কারবালায় জবাই করে নাই হোসেনকে?
করেছে,
কারবালায় সীমার জবাই করে নাই?
করেছে।
বদ্ধ করেছিল?
না গো।
কি বলেছিল? সীমার বুকে জামাটা খুলে দেখাও, তারপর আমি জবাই হব, তোমাকে জান্নাত দিব।
আহা আয়ে গো কি লিখে আ
এই এর নাম মহরম, এর নাম মহরম।
মহরম।
আর দুদিকে বাস দাঁড়িয়ে আছে আর রাস্তার সনে মোষ লাগাইছো, ওইটা মহরম।
মা লাটে কিরিচ বার কর।
একটা মেয়ের বাচ্চা হাসপাতাল চললো, তুমি তিন ঘন্টা দাঁড় করিয়ে দিলে, ওটা মহরম।
হ্যাঁ, একই বলে মহরম।
এই নাম মহরম নয়। মহরম করতে পারে একমাত্র আউলিয়ারা।
আয়ে গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
ফকির সাহেব চলুন,
বলুন, চলো।
কি আছে আল্লাহ জানলে, আর কি আছে মাওলা আলী জানলো। আমি যেটা জেনেছি বলি, শোনেন আপনারা, মেনেন না। ওই মুরলিতে সেদিন ওই বুচকিটাই, ওই থলিটাই আল্লাহ আলীর বলের পরীক্ষা নেওয়ার জন্য সাত তাবাক জমিন সাত তাবাক আসমানের ভার চাপিয়ে দিয়েছিল।
সুবহান আল্লাহ।
বুঝা গেল বাবজিরা? সাত তাবাক জমিন সাত তাবাক আসমান মাওলা আলী এই বুক পর্যন্ত তুলেছিল।
ও
ওই দিন যদি ঝোলাটা উল্টিয়ে দিত ভাই, রোজ কায়ামত সেদিন হয়ে যেত।
আয়ে গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
সাব্বাস বেটা সাব্বাস।
হ্যাঁ, ঠাঙ্কু ঠাঙ্কু।
ইংরেজি জানো নাকি?
হ্যাঁ শিখেছি।
কি বললে ইংরেজিটা?
ঠাঙ্কু ঠাঙ্কু।
Thank you.
হ্যাঁ,
বাংলা মানে কি বাবা
আবার তাহলে ইংরেজি বলতে হবে।
বলতে হয় বলো?
ওই ঠাঙ্কু মানে হচ্ছে ভেরি গুড,
ও thank you মানে ভেরি গুড, আর মানে কি
ভেরি গুড। হ্যাঁ, এবার এবার বাংলা হবে, এবার হবে চার কাপ চা, চারটে বিস্কুট।
কিরকম? তারপর আর আছে মানে?
এরপরে আমি গোটা বাংলা আবার আছে, ওটা এনে দাও, গুগুবিন খাবো।
ও বাবা,
আমার ইংরেজি একবার মানে রেডি।
মানে ও বিলাতি বাস, বিলেত নয় বিলাতি বাস।
হ্যাঁ হ্যাঁ
চা খাবার মন,
হ্যাঁ।
নামটা বলতে তো ভয় লাগছে, একটা নবীর নামে নাম ইউসুফ।
কি ইউসুফ? হ্যাঁ
আচ্ছা, আমি আমার আব্বা দিকে, আমার চাচা জান দিকে আমি কসম করে বলছি, আমি কসম খেয়ে বলছি, আমার তো ইমান নাই, আমি তো শয়তান, তা আমি আপনাদের ভয়ে কসমই খেলাম।
বলুন। ও
এই
বলুন
ভাইদের কথা জিজ্ঞেস করছি, করবো না?
বলুন। হ্যাঁ বলুন। ওরা না পারতে আমি উত্তর দেবো, চিন্তা করছি কি?
না না, আর আমি ভাইদিকে জিজ্ঞেস করবো না, ভাইরা ছোট হয়ে যাবে।
আয়ে গো কি লিখেছো কপালে আমার, কলমে তোমার পরওয়ারদিগার।
চলো বাবু, তুমি তো ছেলে মানুষ, তুমি তো ছেলে মানুষ, আমি তো মুরব্বী, তোমার সঙ্গে আমার ক্ষমতার মিল আছে?
হ্যাঁ, মানুষ ঠিক তা হবে না।
আমার মুখ চাও, এক কাঁধে পুঁটলি, এক কাঁধে আমায় তুলে।
ও আও গো কি লিখেছো কপালে আমার কলমে।
এ ওয়েস করণী ফকির সারা জনম মা বাপকে লাগর দুলাই বুয়াইতো।
আহা আয় গো কি লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
বেশ মনটা ফুকুর ফুকুর করছে। আবার জিজ্ঞেস করি, ও গো মা, আম্মা দিকে না,
হ্যাঁ বলুন। তবে
পারলে আমার এই ভাইরা আপার আপারে আল্লাহর কলম রদ হয়? একটা ভাইয়ার তোলেন, আল্লাহর কলম রদ হয়? হ্যাঁ কি না বলো গো সব? একটা কিছু বলতে হবে তো। রদ হয়। বাহ, জেনে বলছো তো, জেনে বলছো তো?
যা
অস্করণী, অস্করণী বেলালের সত্তর বছর হায়াত দিলে আল্লাহ বলেছিল মরে যাবে। অস্করণী হাত তুললে সত্তর বছর হায়াত।
আয় গো কি লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
অস্করণী হাত তুলেছে, সত্তর বছর হায়াত।
আয় আরে আয় গো কি লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
সেই তারিখে হযরত আলী ফকিরের সঙ্গে সঙ্গে
আয় আরে আয় গো কি লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
ইউসুফ, ও বাবাজি ইউসুফ, এই ভয়ের নামটা বলছিলাম না। ইয়াকুব নবীর দশ বারোটা বেটা। ইয়াকুব নবী বাস করতো কিনান শহরে।
আহা
ওই ইয়াকুব নবীর বারোটা বেটার মধ্যে ছোট বেটার নাম হযরত ইউসুফ, তার নামে তোমার নাম।
ইউসুফ। আহা
নিজে তো একটা নবীর নাম দখল করে বসে আছো, আবার বেটাটারও নাম রেখেছো ঈশা। ও আবার বিনা পাপে পয়দা।
আহা
ওর মায়ের নাম মরিয়ম। ঈশা নবীর বাপ নাই। চিন্তা করো ভাই, ঈশা নবীর মা আছে, ঈশা নবীর বাপ নাই।
আয় গো কি লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
লাগো কোন দিকে মুখটা রাখবো আর কোন দিকে ফোনটা রাখবো রে?
এইদিকে
আচ্ছা, আমার আম্মা জানরা যদি একটা বিনা বাপে ছেলে হয় তাকে সমাজে দিবে জায়গা?
না গো।
তা মরিয়মের হলো যে, মরিয়মের তাও তো আমার মতো বাগাল হয় নাই। কি হলো? আল্লাহ নবী মরা মানুষকে জ্যান্ত করতে পারতো, ঈশা নবীর এত ক্ষমতা,
আয় গো কি লিখেছো কপালে আমার কলমে তোমার পরওয়ারদিগার।
মরাকে চিন্তা করি তো ওই আমার ঈশা নবী।
আয় গো কি লিখেছো কপালে
কিন্তু ওই নবীর বাপ ছিল না, শুধু মা মরিয়ম।
বাবা
আমার মেয়েরা এটা ভালো জানো, একটা ছেলে কতদিনে কথা কয় বেটি গো? একটা ছেলে মায়ের কোলে কতদিনে কথা কয়? প্রায় দেড় বছর নাকি?
হ্যাঁ ওইরকম হবে
আর ঈসা নবী তিন দিনকার ছেলে কথা বলেছিল, তিন দিনকার বাচ্চা।
বাবা।
মা মরিয়মকে বললে, মা তোমাকে কলঙ্কিনী বলে গায়ের লোক তাড়িয়ে দিয়েছে, চলো আমি তোমার বেটা, তোমার হয়ে আমি লড়বো।
I go কি লিখেছো কপালে আমার, কলমে তোমার বড় আছে
মাওলা আলী, অনেক দূর রাস্তা তো, অনেক টাইম লাগবে, আমার মুখো চাও।
হুজুর। হ্যাঁ লাগবে। হ্যাঁ
ওই ঈশার আব্বা ইউসুফকে বলো এক কাপ চা রাঁধা দাও,
আব্বা হ্যাঁ দুধ দিয়া খাবে না লাল চা খাবে?
যা দেবে ভিক্ষা চাল কাঁড়া কাঁড়া।
দুধ আছে, দুধ রেডি একেবারে। বাবা ওই যখন দুধ দিয়ে দুধ দিয়া লাল চা,
এটা আ
ওটা একবার স্যান্ডারে ভরা আছে তো।
এটা চালের মরাই দাঁড়াইলাম। আর একটা ধন্যবাদ বাকি আছে, ধন্যবাদটা না দিলে আমারও ভাত খেয়ে আরাম হবে না, আমারও জানা আমি আরাম পাবো না। এই যে নাহিনা গ্রামের মানুষকে আমার ভাষা নাই ধন্যবাদ জানাবার, কিভাবে মানুষকে বড় করতে হয় সে জ্ঞান আল্লাহ তোমাদেরকে দিয়েছে।
হ্যাঁ গো,
এই যে বাজিয়েকে বকশিস দেওয়া, এটা কত বড় ব্যাপার তোমরা না জানলেও আমরা জানি।
হ্যাঁ
তার জন্য আমি আকাশ মূল গায়েন আজ পঞ্চাশ বছর আমি গান গাইছি চোদ্দটা জেলায়, ইউটিউব তার প্রমাণ। আজকে নাইনি গ্রামে গান গাইতে এসে আমি ছোট হয়ে গেলাম, মানে এদের ভাব দেখে মহব্বত দেখে আমি ঋণী হয়ে গেলাম। যেমন আমার সহশিল্পীদিকে ইজ্জত দিয়েছো, আমি আমার মুর্শিদ মাওলার দরবার থেকে, জীবন দেওয়ানের দরবার থেকে দোয়া চাইছি, আল্লাহ তোমাদের টাকাতে বরকত দেয়।
হ্যাঁ। ওনার নাম, ওনার নামটা আবার শুনেন, জয়নাল ভাই আমার।
রে বাপ রে বাপ রে বাপ,
হ্যাঁ ইউসুফের ভাই ওইটা।
আল্লাহু আকবার। শোনো হে মমিন, দুনিয়াতে জয়নাল ইমাম হলো আমার ইসলামের চিন।
বেশক বেশক,
আহা, কারবালার মাঠে কেঁদেছিল এক গ্লাস পানির জন্যে যে আমার বড় আব্বার ভক্ত কি এখানে একটাও নাই? এই কারবালার মাঠে কি একটা মুসলমান নাই যে আমাকে এক গ্লাস পানি দিবে?
হায় হায়
একজনা সাড়া দেয় নাই। সেই জয়নাল হাই হোসেন। ভাইরা, যতদিন না রোজ কিয়ামত হচ্ছে কারো বাপের তাকো নাই থামায়। হাই হোসেন, হাই হোসেন, হাই হোসেন। বিশ্বের যত বড় আলেম হোক তার বাপের তাকো নাই মহরম থামায়। কেন জয়নাল কেঁদেছে কারবালায়, সেই কান্দন আমরা কাঁদছি। হোসেন কারবালার মাটিকে রক্ত রঙিয়ে দিলে, তাই তো বিশ্বের মুসলমানরা বুক চিরে পিঠ চিরে রক্ত জমিনে ফেলছে।
ফেলছে।
আখিরি সালাম নাও
ও হে দাদা জান তোমার হোসেন যাই কারবালার ময়দান। আখেরি সালাম না ও হে দাদা জান তোমার ময়দান।
জিব্রাইলকে সঙ্গে নিয়ে ওই আমার ফকির বাবা
আয়া রে আয়, আখেরি সালাম না ও হে নানা জান তোমার হোসেন যায় কারবালার ময়দান।
বাবা মর্তুজা, তোমার সঙ্গে আমার একটা কথা ছিল।
ফকির চাচা বলুন চাচা।
তোমাকে খিদে লাগে নাই?
না ফকির চাচা।
এই পালাটা গায়ের মাঝে হলে আজকে কি পালাটার যে কি পালা ছিল না শুনলে বুঝতে পারবেন আমার বাপের চাচারা।
আহা,
এত ভাবপূর্ণ পালা আর প্রতিটি কথাতে জ্ঞান ভরা।
আছে।
তিন দিন না খাওয়া না দেওয়া সেই পুল্লিটা মাথায় করে চললো তিন দিন তিন রাত।
আলী, আহা,
তারপরে জিব্রাইল জিজ্ঞেস করছে, বাবা তোমাকে খিদে লাগে নাই? বললে না।
আহা,
তারপর চুপ করেন না, তোমরা হয়তো শুনেছো তোমাদের আউলিয়ার গ্রাম ফকিরের নাম লিখতে চারটে হরফ লাগে, ফে কাপ ইয়া রে, ফকির।
গ্রাম ফকির।
ফে মানে ফাঁকা। সাত দিন আল্লাহ তোমাকে রিজিক দেবে না, তারপরেও ষোলো আনা আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে, তখন ওই হরফটার মালিক তুমি হলে। বুঝতে পারছো বাবুরা ফকিরি করা কত কষ্ট? এখনো তিনটে হরফ বাকি, শুধু ফেটা বললাম, ফে ফে কাপ ইয়া রে। এই ফাঁক, এই ফে কাপটা, এই ফেটা, এই হরফটাকে অধিকারী হতে গেলে আল্লাহ তোমাকে সাত দিন জস পানি পর্যন্ত খেতে দেবে না, আল্লাহ পরে সন্তুষ্ট থাকতে হবে।
আহা বাবা
এর নাম ফকির। ফেরেশতা তো খায় না, সে তো ফকির সেজে আছে।
তাই না,
আলী তো খায়, বলছে আমাকে খিদে লাগে নাই। তখন জিবরাইল বললে, হযরত আলী আমার মুখ চাও, আমি ওখানে খাবো না, একটু পানি এনে দাও।
আহা আও আখেরি সালামে দাও হে দাদা জান তোমার হোসেন যায় কারবালার ময়দান।
বলে হুজুর এ তো মরুভূমির দেশ, এখানে তো পানি নাই, পানি পাবো কোথায়?
কোথায়?
পানি নয়, পানি নয়, একটা বাহানা।
আয় আখেরি সালামে দাও হে দাদা জান তোমার হোসেন যায় কারবালার ময়দান।
বয়াকার ঘ বাঘ, বইয়ে লেখা থাকে না, তা ছবিটা দেয় এখানে, ছেলেরা পড়বে বয়াকার ঘ বাঘ, তার নিচে একটা ছবি থাকে না বাঘের?
থাকি বাঘ আছে আকর্ষণ,
কেন? যে বাঘটাকে দেখবে, ছবিটা দেখবে ছেলেরা, ছোট ছেলে ছবি দেখবে, আর বয়াকার ঘ বাঘ, বয়াকার ঘ দেখবে যে ছোট ছোট ছেলেগুলো পড়ে, সেই বাঘটা বাঘটার উপর আঙুলটা দেয়, দিয়ে দোদুড়ার পরে বয়াকা বাঘ, বয়াকা বাঘ, দিয়ে বাঘটাকে দোদুড়ে মেরে দেয়।
হ্যাঁ বাঘ। হ্যাঁ। হ্যাঁ
ওটা ছবির বাঘ, ওটা জ্যান্ত বাঘ হতো, ওরা আব্বা শুদ্ধ হেঁকে ফেলতো।
হ্যাঁ গো, বাবা দাদি শুধু হেঁকে যেত লোক হেঁকে নিত
বাবাজিরা, এই কথাগুলা বুঝে নিতে হবে।
হবে
ছবির বাঘ দেখলে ভয় লাগে?
না গো।
আজ তো একটা জ্যান্ত বাঘ দেখে ফেলো, তা কাগজে লেখা আছে আল অয়েল কাল, আল অয়েল।